নমস্কার, Soma Palash Life Style আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করি সকলেই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। আজকে সকাল সকাল কিন্তু ঝড় চলে এসেছে, আর এই যে বাইরে কিন্তু ভীষণ হাওয়া হচ্ছে, আর এদিকে কিন্তু সকালে আমাদের পুজোও দেওয়া হয়ে গেছে। আর এই দেখুন কত হাওয়া হচ্ছে, ভীষণ জোরে হাওয়া হচ্ছে, আর এইদিকে পর্দাটা তো ভীষণ উঠছে। আর এখন কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে, হাওয়ার পরে বৃষ্টিও কিন্তু ভীষণ পরিমাণে হচ্ছে, বৃষ্টি খুব বৃষ্টি হয়েছে। আজকে কিন্তু ভোটের দিন, ভোটের দিন সকালবেলায় এরকম অবস্থা হয়েছে। আর আমাদের তো এই যে উত্তর চব্বিশ পরগনা, সেই জন্য আমাদের আজকে ভোট, আর আগে নদিয়াতে হয়ে গেছে। আর এখন ভীষণ বৃষ্টি হচ্ছে বাইরে, আমরা দাঁড়িয়ে রয়েছি যে ভোট দিতে যাব। সকাল সকাল ভোট দিতে গেলে কি হবে যে তাহলে আর কোনো ভিড় থাকবে না, তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর এখন এই যে বৃষ্টিটা একটু কমেছে, আর আমরা ভোট দিতেও চলে এসেছি, আর আমাদের ভোট দেওয়া হয়ে গেছে, বেরিয়ে গেছি।
তিতলি পড়তে চলে এসেছে, আর আমার সকালে মানে সব কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। আজকে ক্লাস রয়েছে, সেই জন্য মানে তাড়াতাড়ি করে মানে তিতলিকে পড়তে আসতে বলেছি। তিতলিকে পড়িয়ে ছুটি দেওয়ার পরে রান্না করব। আর আমার ঘর ঝাড় দেওয়া, বিছানা টিছানা সব গুছিয়ে নেওয়া হয়ে গেছে। ঠিক আছে, তাহলে আপনাদের সাথে আবার পরে কথা হবে, আজকে অনেক তাড়া রয়েছে।
তিতলিকে ছুটি দিয়ে এসে কিন্তু আমি এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। কুমড়ো পাতা ভর্তা করব চিংড়ি মাছ দিয়ে, আর এইদিকে বসিয়েছি মাংস, মাংস হচ্ছে এইদিকে। আর ঠিক আছে, তাহলে আমি রান্নাগুলো করে নিই।
আমার ব্যাগ গুছিয়ে নেওয়া হয়ে গেছে, আর এই ব্যাগের মধ্যে নিয়ে যাব টিফিন, আর এই ব্যাগের মধ্যে তো সব মেকআপের জিনিস রয়েছে। আর আপনাদের সাথে মানে আর ভিডিও সেরকম কিছু শেয়ার করতে পারিনি ভিডিওর মধ্যে, কেননা ভীষণ তাড়া রয়েছে আজকে, ওই জন্য। তিতলিকে ছুটি দেওয়ার পরে রান্না বসিয়েছিলাম। আর এখন বাজে সাড়ে এগারোটা, আর এখন যাব ক্লাসে। ঠিক আছে, তাহলে পরে আপনাদের সাথে আবার কথা হচ্ছে।
আর এখন এই যে বেরিয়ে পড়েছি ক্লাসে যাওয়ার জন্য। আর আমরা কিন্তু ক্লাসে অনেকক্ষণ আগেই চলে এসেছি, আর ক্লাসে অনেক কিছুই মানে হয়ে গেছে। তারপরে এখন এই যে আমাদের টিফিন টাইম, আর এই যে এখন আমরা টিফিন করছি। আমি তো বাড়ির থেকে ভাত নিয়ে এসেছিলাম, সবাই ভাত নিয়ে এসেছিলো, আর সেই ভাতগুলোই খাওয়া হচ্ছে। আর এইদিকে যতু মানে লজ্জা পাচ্ছে, ও বলবে যে ভিডিও করো, আবার এইদিকে লজ্জা পাচ্ছে, মাথা প্লেটের মধ্যে নিয়ে যাচ্ছে একদম। আর এই যে আমরা খাওয়ার পরে এখন একটু এই যে বিশ্রাম নিচ্ছি, তাই বসে আমি একটুখানি ভিডিও করছি, কেননা আগে আমি ভিডিও করতে পারিনি একটুও, সেই জন্য। আর আমাদের ক্লাস আজকে শেষ হয়ে গেছে, এখন আপনাদের দাদাভাই আমাকে নিতেও চলে এসেছে। আর এখন আমরা এই যে বাড়ির জন্য বেরিয়েও পড়েছি। আর এই যে দত্তফুলিয়া মোড়ের মাথার থেকে এখন এই যে যাচ্ছি সামনের দিকে। আর এখন এই যে চলে এসেছি সারাহাটি। আর আকাশে কিন্তু মেঘ রয়েছে প্রচণ্ড, মনে হচ্ছে কি বৃষ্টি যখন তখন চলে আসবে। আর এখন চলে এসেছি আমাদের বাড়ির রাস্তাতে, আর আমাদের বাড়িতেও প্রায় চলে এসেছি।
আর এইদিকেও কিন্তু এসে কিন্তু মানে রোদটা বেশি পাইনি আসার সময়, যাওয়ার সময় কিন্তু রোদ পেয়েছিলাম। আর এখন কিন্তু সন্ধ্যা, আপনাদের দাদাভাই যাবে মাঠে ক্যারাম বোর্ড খেলতে। আমি কিন্তু বাড়িতে এসে একটু ঘুমিয়ে পড়েছিলাম, সেজন্য আর ভিডিও করতে পারিনি, কারণ আজকে সারাদিন ভীষণ মানে তাড়াহুড়ো ছিল, সেজন্য একটু রেস্ট নিতে পারিনি জন্যই ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন এই যে নিচে চলে এসেছি, জলের বোতল ছিল ওপরে, সেগুলো নিয়ে এলাম, ফ্রিজে জল রাখতে হবে সেই জন্য। আর এখন এই যে বাইরে দেখুন পুরো অন্ধকার, আর আপনাদের দাদাভাই ওই যে গাড়ি নিয়ে বেরোচ্ছে, ও মাঠে যাবে জন্য। আর আমাদের বাড়িতে কিন্তু এই যে মানে এখানে কাজ হচ্ছে, ওই যে রাস্তার মানে এই যে গলিটাতে ওই ইটগুলো দেবে সেই জন্য।
এই যে বাসন জমা হয়েছে, একটু পরে মাজবো, এখন আর মাজবো না, এখন আমি আগে একটু চা করব, তারপরে গিয়ে মাজবো। ঠিক আছে, আমি তাহলে একটু চা করে নিই। আর এদিকে ডাল ভিজিয়ে রেখেছে, জানি না কি রান্না হবে রাত্রে ডাল দিয়ে। মা বাড়ি নেই, জানি না কোথায় গেছে, বলে যায়নি, আমি ঘুমোচ্ছিলাম, কোথায় যাচ্ছে বলে যায়নি, সেই জন্য আর জানিও না যে ডাল দিয়ে কী রান্না হবে। বাড়ি আসলে তারপরে রান্না বসাবো, কি রান্না করতে হবে। ঠিক আছে, তাহলে আমি চাটা বানিয়ে নিই, তারপরে আপনাদের সাথে পরে কথা বলছি। আমি কিন্তু চা বসিয়েছি এদিকে, আর কারেন্টও চলে গেছে, মেঘ করেছে, বৃষ্টি আসবে কিনা কি জানি, ভীষণ মেঘ করেছে, পুরো অন্ধকার। আমি এই যে টর্চ লাইট নিয়েছি, টর্চ লাইটের আলো দিয়ে এই যে আলো ই করেছি। ঠিক আছে, তাহলে আমি চাটা বানিয়ে নিই, তারপরে আবার কথা বলছি।
আমি কিন্তু বেশি চা করিনি, অল্প করে একটু চা করে নিয়েছি। আর এই যে বারান্দায় এসে বসেছি চাটা খাওয়ার জন্য। বারান্দায় কিন্তু একটু হাওয়া দিচ্ছে, সেই জন্য এখানে বসে চাটা খাবো। আর এখন এই যে আমি চলে যাচ্ছি ওপরে।
উপরে তুমি? আমি ডেকে যাচ্ছি নিচে দিয়ে, আমি ডেকে যাচ্ছিলাম নিচে, আমি বললাম যে তুমি মনে হয় আবার ওই, তারপরে রান্না বসাচ্ছি। ওইভাবে তুমি বই পড়ো?
আরে হ্যাঁ পড়তেছি।
হুম।
আরে দেখো ক্লাস হচ্ছে।
মামা যেন কি করেছে, এই ফোন নিজে খুলেছে, খুলে ডিসপ্লে ভেঙে ফেলেছে, খুলতে পারেনি ঠিক করে। ডালটা কালকে সকালে হবে, ডাল হবে আর হচ্ছে লুচি হবে, সেজন্য সকালে হবে। এখন আমি করব সিদ্ধ ভাত রান্না, তার জন্য এখন ভাত বসিয়ে দেবো, কেননা কারেন্ট যখন তখন চলে যেতে পারে, ইন্ডাকশানে ভাত বসাবো তো ওই জন্য। ঠিক আছে, তাহলে আমি ভাতটা বসিয়ে নিই। ভাত বসিয়ে দিয়েছি এই যে, আর বাসনগুলো রয়েছে, কিন্তু বাসন এখন মাজবো না, কেননা ট্যাঙ্কিতে জল নেই, জল তুলতে হবে, তারপরে বাসন মাজবো। এদিকে তো ভাত বসিয়েছি, সেই জন্য একসঙ্গে মোটর আর এই মানে ইন্ডাকশান চালানো যাবে না, সেই জন্য মোটরটা এখন চালাচ্ছি না, একটু পরে চালাবো, আগে ভাতটা হয়ে যাক। অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় সাড়ে নটা বাজে, সেজন্য আগে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে একটা মা এনেছে নতুন আলু ছোল, আলু ছোলার আর হচ্ছে ইসের মানে শশা টশা ছোলার জন্য।
ঠিক আছে, তাহলে একটু পরে আপনাদের সাথে আবার কথা বলছি। এই যে ডাল আর আলুর চোখা আর পেঁয়াজ দিয়ে মেখেছে আর শুকনো লঙ্কা দিয়ে মেখে নিয়েছে। আর এখানে আমার ভাত, ভাত আলু সিদ্ধ আর হচ্ছে কুমড়ো পাতা ভর্তা আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। ঠিক আছে, তাহলে আমরা এখন খেয়ে নিই, তারপর আবার পরে আপনাদের সাথে কথা হবে।
আজকে তো আমি সারাদিন বাড়িতে ছিলাম না, সেই জন্যই বাসনপত্র জমে গেছে অনেক। এখন এই যে রাত্রে ডিনারের পরে এখন এই যে আমি মাজতে চলে এসেছি বাসনগুলো, কেননা এখন যদি না মাজি তাহলে আমার সকালে অনেক কাজ বেড়ে যাবে। সেই জন্য এখন এই যে একটু কাজ আগিয়ে রাখছি, সেই জন্য এই যে বাসনগুলো মেজে নিচ্ছি। আর বাসনগুলো এদিকে আমার মেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এই যে কী হয় বলুন তো, বাড়িতে না থাকলে সারাদিনের কিন্তু অনেকটা কাজ কিন্তু থেকে যায়, তারপরে কিন্তু কাজের চাপটা একটু বেশিই বেড়ে যায়, সেই জন্য মানে অনেকটাই কষ্ট হয় তারপরে। আর এই যে রাত্রে মানে আমি এই কাজগুলো সব করে নিচ্ছি, বাসনগুলো মেজে নিচ্ছি, তারপরে না রান্নাঘরটাও মুছে নেব, কেননা সেই সকালে তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম, সেইভাবে কোনো কাজই করতে পারিনি, সেই জন্য এই রাত্রে এই কাজগুলো করে নিচ্ছি। আর এখন বাজে এগারোটা, আর এই যে বাসনগুলো প্রায় আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। ঠিক আছে, তাহলে পরে আবার কথা বলছি। আর এইদিকে এই যে বাসন কিন্তু সব ধুয়েও নেওয়া হয়ে গেছে আমার। আর এখন আমি ঘরটা মুছে নেবো আর গ্যাস ওভেনটা মুছে নেবো, আর একটু এদিকে বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছি, কেননা বেসিনে না আমাদের এমনিতেই কেমন একটা দাগ হয়ে গেছে, ওই যে বাবু হারপিক দিয়েছিল সেইখান থেকে ওই দাগটা হয়ে গেছিলো, আর ওই দাগটা আর ওঠেনি, কালো কালো দাগ হয়ে গেছে। সেই জন্য এই যে আবার বাসন মাজার পরে বেসিনটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এইদিকে সব বাসনগুলো মাজাও হয়ে গেছে, আপনাদেরকে একবার দেখিয়ে দিই। আর এখন আমি গ্যাস ওভেনটা পরিষ্কার করে নেব। গ্যাস ওভেনটা পরিষ্কার না করলেও হবে না, কেননা এদিকে গ্যাস ওভেনও আমার পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আর এদিকে ঘরগুলোও মুছে নিয়েছি, ঘরগুলো নয় মানে রান্নাঘরটা আমি ভালো করে মুছে নিয়েছি। ঠিক আছে, তাহলে পরে আবার আপনাদের সাথে কথা হচ্ছে।
এখন এই যে ডিনারের পরে এই যে প্র্যাকটিস করব, আজকে যে এইগুলো ক্লাসে হয়েছে সেইগুলোই এখন প্র্যাকটিস করতে হবে, সেই জন্য এই যে সব কিছু নিয়ে বসে পড়েছি। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। ধন্যবাদ।